এমন 10টি মারাত্মক অস্বাস্থ্যকর খাবার যেগুলো হয়তো আপনি না জেনে প্রতিনিয়তই খাচ্ছেন। এর মধ্যে কয়েকটি খাবার তো এতটাই অস্বাস্থ্যকর যে বিশ্বের বিভিন্ন দেশে সেসব খাবার ব্যান করে দিয়েছে। তাহলে চলুন আজ জেনে নেওয়া যাক এমনই 10টি চরম অস্বাস্থ্যকর খাবার সম্পর্কে। নাম্বার 10, কম ফ্যাটযুক্ত দই। সাধারণ বাজারে অথবা মুদির দোকানে যেসব দই পাওয়া যায় সেগুলোর অধিকাংশই ফ্যাটের পরিমাণ খুবই কম থাকে। আর এই ফ্যাটের ঘাটতি পোষাতে দইয়ের মধ্যে এক্সট্রা চিনি যুক্ত করা হয়, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তাছাড়া এ ধরনের দইয়ে প্রোবায়োটিক ব্যাকটেরিয়া না থাকার ফলে আমাদের শরীরে বিভিন্ন অসঙ্গতি দেখা দিতে পারে। নাম্বার 9, ক্যানজাত স্যুপ। লাঞ্চ কিংবা ডিনারের পর আমরা অনেকেই ক্যানজাত স্যুপ খেয়ে থাকি। তবে প্রতি এক কাপ ক্যানজাত স্যুপের সাথে যে আমাদের শরীরে 400 মিলিগ্রাম সোডিয়াম প্রবেশ করে তা আমরা কয়জনে জানি? আর শরীরে সোডিয়ামের পরিমাণ বেড়ে যাওয়ার ফলে পেট ফাঁপা, বদহজম, রক্তচাপ বেড়ে যাওয়ার মতো বিভিন্ন ধরনের শারীরিক উপসর্গ দেখা দিতে পারে। নাম্বার 8, বিভিন্ন ফ্লেভারযুক্ত দুধ। বর্তমানে স্ট্রবেরি, ভ্যানিলা, ম্যাঙ্গো, চকোলেট সহ মার্কেটে আরও বিভিন্ন ধরনের ফ্লেভারযুক্ত দুধ পাওয়া যায়। বাচ্চাদের পাশাপাশি অনেক প্রাপ্তবয়স্ক মানুষও এসব ফ্লেভারযুক্ত দুধের বড় ভক্ত। তবে এসব দুধ পান করার ফলে আপনার শরীরে মাত্রাতিরিক্ত ক্যালোরি প্রবেশ করবে, আর অতিরিক্ত ক্যালোরি মানেই শরীরের জন্য ঝুঁকি। নাম্বার 7, ফলের জুস। বর্তমানে প্রাকৃতিক ফল থেকে তৈরি জুস তেমন কেউই পান করে না। সকলেই বাজার হতে কিনে আনা কিংবা বোতলজাত ফলের জুস পান করে। তবে বাণিজ্যিকভাবে বাজারজাতকৃত এসব জুসে মাত্রাতিরিক্ত ফ্রুক্টোজ সুগার থাকে। তাছাড়া প্যাকেটজাত জুসগুলোকে দীর্ঘদিন সংরক্ষণের জন্য এগুলোর মধ্যে বিভিন্ন ধরনের প্রিজারভেটিভও দেওয়া হয়, যা স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। Number 6, mayonnaise. খাবারকে আরও সুস্বাদু করে তুলতে অনেকেই খাবারের মধ্যে মেয়োনেজ নিয়ে থাকে। তবে মেয়োনেজের চর্বি ও ক্যালোরির পরিমাণ খুবই বেশি থাকে। সাধারণত এক কাপের 4 ভাগের 1 ভাগ মেয়োনেজে থাকে 40 গ্রাম ফ্যাট বা চর্বি এবং 360 ক্যালোরি। আর খাবারে বাড়তি স্বাদের আশায় যারা মেয়োনেজ ব্যবহার করেন তারা এক প্রকার নিজের পায়ে নিজেই কুড়াল মারছেন। Number 5, ice cream. ছোট বড় সকলের কাছে পছন্দের এক নাম হলো আইসক্রিম। মুখরোচক এই খাবারটি ডেজার্ট হিসেবেও বেশ জনপ্রিয়। তবে আপনি যদি সুস্বাস্থ্যের দিকে বিবেচনা করেন তাহলে আইসক্রিম হতে দূরে থাকাটাই শ্রেয়, কারণ এতে থাকে খুবই উচ্চ পরিমাণে চিনি, ক্যালোরি ও বিভিন্ন প্রিজারভেটিভ, যা আমাদের স্বাস্থ্য ঝুঁকি অনেকাংশে বাড়িয়ে দেয়। তাছাড়া অতিরিক্ত আইসক্রিম খাওয়ার ফলে সর্দি কাশির মতো শারীরিক সমস্যাও দেখা দেয়। Number 4, pizza. বর্তমান প্রজন্মের কাছে খুবই পছন্দের এক খাবার হলো পিৎজা। বিশ্বের শীর্ষস্থানীয় জাঙ্ক ফুডগুলোর মধ্যে পিৎজার নাম রয়েছে। তবে ইতালিয়ান এই খাবারটি তৈরিতে ব্যবহার করা হয় প্রচুর পরিমাণে উচ্চ পরিশোধিত ময়দা, প্রক্রিয়াজাত মাংস ও পনির, যার ফলে এটি খেলে শরীরে ক্যালোরির পরিমাণ অসম্ভব হারে বেড়ে যায় এবং নানা ধরনের শারীরিক জটিলতা দেখা দিতে পারে। Number 3, French fry. পিৎজার মতোই বর্তমান প্রজন্মের আরেক তুমুল জনপ্রিয় খাবার হলো ফ্রেঞ্চ ফ্রাই বা আলুর চিপস।
একে তো এই ফ্রেঞ্চ ফ্রাইতে তেলের পরিমাণ অনেক বেশি থাকে, তার উপর এতে ক্যালোরিও থাকে ভরপুর। তাই আলু দিয়ে তৈরি এই মুখরোচক খাবারটি খেলে ওজন বেড়ে যাওয়ার পাশাপাশি হৃদরোগ ও স্ট্রোকেরও ঝুঁকি থাকে। Number 2, pastry. সকাল কিংবা বিকালের নাস্তায় আমরা বিভিন্ন ধরনের পেস্ট্রি, কুকিজ ও কেক খেয়ে থাকি। তবে খেতে সুস্বাদু হলেও শরীরের জন্য এসব পেস্ট্রি খুবই ক্ষতিকর, কারণ এগুলোতে থাকে উচ্চমাত্রায় চিনি, অপরিশোধিত আটা এবং চর্বি। পাশাপাশি এগুলোতে ট্রান্সফ্যাট নামের এক ধরনের উপাদান থাকে যা সাধারণ ফ্যাটের তুলনায় অনেক বেশি ক্ষতিকর। তাই পেস্ট্রি বা এই জাতীয় খাদ্যদ্রব্য না খাওয়াই উত্তম। নাম্বার 1, চিনি। চিনি হলো এক প্রকার নীরব ঘাতক। আমরা প্রতিদিন কত উপায়ে চিনি গ্রহণ করি তা গুণে শেষ করা যাবে না। আমাদের খাদ্যাভ্যাসের অঙ্গে অঙ্গে চিনি মিশে গিয়েছে। তবে এই চিনি অনেকটা স্লো পয়জনিং এর মতো কাজ করে শরীরকে মৃত্যুর দিকে ঠেলে দেয়। একজন নারী দৈনিক সর্বোচ্চ 25 গ্রাম ও একজন পুরুষ সর্বোচ্চ 36 গ্রাম চিনি গ্রহণ করতে পারবেন। এর চেয়ে বেশি চিনি গ্রহণ করলে ডায়াবেটিস, হার্টের সমস্যা, লিভারের সমস্যা, রক্ত চলাচলে বাধা, ওজন বেড়ে যাওয়া সহ আরও বিভিন্ন শারীরিক অসঙ্গতি দেখা দিতে পারে।